শাকিব খানের সিনেমার সাথে আমার সিনেমা কম্প্যারিজন তো হবে না আসলে। শাকিব খান শাকিব খান, সো তার জায়গায় তিনি আছেন, তার সিনেমার আলাদা দর্শক আছে, তার একটা ফ্যান বেজ আছে যেটা আসলে সে তার নিজের যোগ্যতায় অর্জন করেছে, সো সেটা তার। আর আমাদের সিনেমাটা আমাদের মতো, আমার আমার যে ফ্যান বেজ আছে তারা আসবে, তারা দেখবে, যারা পছন্দ করেন আমাকে তারা আসবে, যারা অপছন্দ করে তারাও আসবে। সো এই তো মনে হয় যে আমার আমার যা বলার ছিল আমি বলেছি। আজকে আমরা এশা মার্ডারের প্রচারণায় এসেছি, সো আমরা এশা মার্ডারেই থাকবো।
এশা মার্ডার নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যেহেতু আপনি ঈদের সিনেমা।
প্রিয় দর্শক, এবার ঈদে আমার অভিনীত একটি সিনেমা এশা মার্ডার বড় পর্দায় আসছে। এই জীবনে প্রথম ঈদে কোনো সিনেমা রিলিজ হবে। আমার জন্য, আমাদের মেয়েদের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার, because female লিডের গল্প সাধারণত হয়ই না বাংলাদেশে, আর যদি হয়ও সেটা ঈদে রিলিজ করার সাহস করে না ডিরেক্টররা। সো এই সাহসটা সানি সারোয়ার ভাই করেছে। আমি আশা করব আপনারা হলে এসে সিনেমাটা দেখে সানি সারোয়ার ভাইকে এবং আমাদের সবাইকে টিমের সাপোর্ট করবেন। Thank you.
আপু, একটা সেটা হলো যে প্রতিবারই ঈদে দেখি যে শাকিব খানের সিনেমা আসে এবং এই সিনেমাগুলোর একটু হাইপটা বেশি থাকে, সেই হাইপের জায়গা থেকে আপনার সিনেমাটা আসলে সেই জায়গাটা ধরতে পারবে কিনা একটু যদি বলেন।
না, সাকিব
এশা মার্ডারের গল্পের জোরটা কেমন পাবো?
আমার কাছে খুব ভালো লেগেছে। সানি সারোয়ার ভাইয়ের স্টোরি টেলিং ভীষণ ভালো। আপনারা হলে আসেন, সিনেমাটা দেখেন, ভালো থাকবেন সবাই। Thank you.